প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো অরিজিনাল Cydonia vulgaris কি, কোথায় পাবেন এবং কোন কোম্পানিটা ভালো এবং এর ব্যবহার বিধি কি। আপনারা অনেকেই আমাদেরকে কমেন্টে অথবা ফোনে অথবা আমাদেরকে বারবার প্রশ্ন করেন যে স্যার Cydonia vulgaris ব্যবহার বিধি এবং এটার কার্যকারিতা এবং এটা আসলে অরিজিনাল কোন কোম্পানিটা হয়ে থাকে এবং এটা পাকিস্তানি ভালো না ইন্ডিয়ান ভালো না জার্মানি ভালো, এটা মাদার টিংচার ভালো না অথবা 200 ভালো, এটা নিয়ে আমি আপনাদেরকে কথা বলার চেষ্টা করতেছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি অরিজিনাল Cydonia vulgaris। এই যে এটা 30 মিলি, এই প্রোডাক্টটা হচ্ছে 30 milli Cydonia vulgaris mother tincture. একটু ভালো করে খেয়াল করে দেখুন, এটা Cydonia vulgaris mother tincture original seal pack, Indian Welman সাহেব, এটা জার্মানি না, এটা ইন্ডিয়ান ওয়েলমার সাহেব। এইভাবে ইনটেক আছে, এটা সিল প্যাক রয়েছে এবং এটা এইভাবেই ইন্ডিয়ান থেকে আসছে। এটা রয়েছে আমাদের কাছে Indian Cydonia vulgaris mother tincture. এরপরে রয়েছে Cydonia vulgaris 200 শক্তি। এই যে Cydonia vulgaris 200 শক্তি, এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং এটার একটু ভালো করে খেয়াল করে দেখুন। এটা আমি আপনাদের সামনে আনবক্সিং করতেছি। এটা এরকম করে আসে আমাদের সামনে, এটা এরকম করে খুলতেছি। এটা এভাবে খোলার পরে এটা এইভাবে থাকবে, এইভাবে তারা প্যাকেট যাতে পাঠায়। হ্যাঁ, এই Cydonia vulgarisটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা অত্যন্ত গাঢ়, একেবারে এত গাঢ় যে মনে হচ্ছে যে আপনার প্রচন্ড, মানে মনে হবে যে এটা খুবই এক ধরনের আঠার মতো, মানে প্রচুর গাঢ়। তো এটা এরকম গাঢ় হবে, এত বেশি গাঢ় যে আপনার কাছে মনে হবে যে এটা মনে হয় এক ধরনের আঠা। এবং এই ওষুধটাই এক্সটার্নাল ইউজ করার জন্য সবচেয়ে বেশি উপযোগী। এই ওষুধটাই হচ্ছে পাকিস্তানি। আমাদের কাছে অরিজিনাল ব্যাকসন ইন্ডিয়ান কোম্পানিটাও রয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে আপনারা এই যে পাকিস্তানি আন্নুর কোম্পানির যেটা, সেটি আপনারা ব্যবহার করবেন। এরপর আমাদের কাছে দেখুন এই যে ব্যাকসন কোম্পানির এটাও কিন্তু রয়েছে। এই যে ব্যাকসন company Cydonia vulgaris mother tincture, এই যে এটাও কিন্তু রয়েছে, এটাও কিন্তু এই যে Cydonia vulgaris mother tincture. তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।